গাইস, আমরা কোথায় যাচ্ছি? আমরা ঝাড়গ্রাম যাচ্ছি। নেক্সট না, আমাদের কারেন্ট ডেস্টিনেশন হচ্ছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম চলে আয়, ক্যামেরার সামনে চলে আয়।
লাইট পড়ছে না। ফর্সা।
এই সবাই ফর্সা। তো চলো আমরা এখন ঝাড়গ্রাম চলে এসেছি। আমাদের ট্রেন হচ্ছে এক ঘন্টা লেট। ও এক ঘন্টা ওয়েট করেছে, আমি চল্লিশ মিনিট ওয়েট করেছি, এরা তিন ঘন্টা ধরে।
আমরা জার্নি করে এলাম।
চলো আমরা আজকে সবাই এসেছি ঝাড়গ্রাম জঙ্গলমহল এরিয়াতে। কেমন বল?
উফ, বিরাট বিরাট ঠান্ডা এখানে, যেন বেশি ঠান্ডা আমাদের লোকেশনের থেকে।
সত্যি এখানে প্রচুর ঠান্ডা। আমি যখন সকালে বেরোই আটটা, বা আমি স্টেশনে যখন ফটো তুলছি চারদিকটা কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমরা এই ঠান্ডার মধ্যে চলে এসেছি শুটে। আজকে বিশাল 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 মজা হতে চলেছে, কারণ আজকে আমরা সবাই থাকছি, আরো অনেকে আসছে। পুরো ব্লগটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। আজকের লোকেশন এটা হচ্ছে, আজকে আমাদের লোকেশন ঠিকানা কি, গো ঘোড়াধারা ঝাড়গ্রাম। এটা চল চল চল।
আমি ছেড়ে
হ্যাঁ, ওর অপরাজিতা ছেঁড়া প্যান্ট পরে এসছে। কোথায় তোর? ও নাইস, চলো। কতলাতে উঠবো আমরা? যে কত ওয়ার্কআউট করলাম লিটারালি, আমরা ওয়ান পয়েন্ট নাইন কিমি হেঁটে এলাম, হেঁটে হেঁটে এখন উপরে উঠছি। হাই,
আমাদের ব্রেকফাস্ট এসছে স্যান্ডউইচ, বয়েলড এগ। অর্পিতা, তুই কিছু বলতে চাস? তুই কিছু বলতে চাস?
আমি এখানে নাকে টিকা ফিকা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে?
আমাকে দেখা যাচ্ছে
ও খা তো খাওয়া খুব সুন্দর, আমরা জানি।
এই এতে ডি
আমি দীক্ষা নিয়ে খাচ্ছি, মানে আমার যে লুকটা। আচ্ছা, আমাদের লাঞ্চ এসছে। লাঞ্চে আছে আলু বিরিয়ানি, চিকেন চাপ। অর্পিতা খাবে শুধু গোটাটা এক প্লেট একা বিরিয়ানি খাবে।
ওইটা, এই দুটো একসাথে নাও। হ্যাঁ,
এটা হচ্ছে আজকে আমার লুক, মায়াপুরি লুক। এখানে আছে অর্পিতা, রিসেপশন, আমাদের প্রিন্সেস অপরাজিতা, আর এখানে আমাদের স্নেহা, আরো একজন আছে এখানে রেড কুইন, আর এখানে আমি রেডি। এখন আমরা যাবো ফটোশুট করতে। লাইট কোথায়? এখন আমরা যাবো ফটোশুট, তারপর আমাদের র্যাম্প ওয়াক। সবাই যাচ্ছে শুটের জন্য নিচে, অনেকের অলরেডি শুট ডান হয়ে গেছে।
এখন দেখো কোয়ালিটিটা আর ফ্রন্ট ক্যামেরা কোয়ালিটিটা দেখো, এটাই তো ডিফারেন্ট।
আজকে কত পঁচিশ জন কি ছাব্বিশ জন মতন আছে আজকে আমাদের স্টুডেন্ট এক্সামে। তো অনেকের ডান হয়ে গেছে, আমরা এখন নিচে যাবো, তারপরে র্যাম্প ওয়াক। আজকে আমরা অনেক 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 রাতে মজা করতে চলেছি, ভীষণ এক্সাইটেড সবাই যাওয়ার জন্য।
রাধে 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 রাধে।
দাঁড় দাঁড় দাঁড়, লাস্টে বলবো, এখানে পাশে একটা মেলা হচ্ছে, যদি পসিবল হয় তাহলে আমরা ওই মেলাতে যাবো। যা হবে মেলাতে।
রাধে রাধে, চলো। আমাদের লোকেশন এই যে পেছনে আমাদের ডিজে চলছে, লাইটিং।
আমার উপরে আবার ডিজে ডিজে করতে গিয়ে
আমরা এখন সবাই যাচ্ছি লাইন দিয়ে, বাচ্চারা যখন স্কুলে হাঁটে সুন্দর করে লাইন দিয়ে, আমরা সবাই এখন সেজে গুজে লাইন দিয়ে যাচ্ছি শুটের জন্য। আর এখানে যা বিভৎস ঠান্ডা, আমরা এখানে
তোর মুখে ধোঁয়া বেড়াচ্ছে দেখ।
হ্যাঁ আমরা এখানে সবাই স্ট্রাগল করছি ঠান্ডাতে। তো এটা হচ্ছে আজকে আমাদের স্টুডেন্ট এক্সামের জন্য পুরো এখানে সেট আপটা আছে। এখানে আমাদের সামনে যে আয় সামনে যে স্টেজটা আছে, এখানে আমাদের র্যাম্প হবে, হাঁটবো আমরা। আমার এখানে অলরেডি সবাই ফটোশুট হচ্ছে এখানে। এখানে নর্মালি ফোনে ক্লিক এখানে শুট হচ্ছে, সবাই লাইনে দাঁড়িয়েছে। আমাদের আমরা শুটের লাইনে দাঁড়িয়েছি, তাই এখন আমরা ভিডিও বানাচ্ছি। এখানে অনেকে বসে আছে, এখানে অনেকে বসার জায়গা, অনেকে এসছে। আর কিছুক্ষণের মধ্যে সাঁসো কো থাম লিজিয়ে আমাদের শো শুরু হতে চলেছে। আমাদের র্যাম্প ডান, এখন সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন চলছে। আমরা এখন শীত আমাদের কাবু করতে পারেনি, ঠিক আছে? এই যে আমরা প্রমাণ এখানে।
দেখেই বোঝা যাচ্ছে চলবা।
এই আমাদের গ্রুপটার নাম হাই গাইজ হয়েছে।
গাইস আমার এটা আমারও সেম।
দাঁড়া দাঁড়া, নে শুরু কর।
মোয়ে মোয়ে
মোয়ে মোয়ে মোয়ে মোয়ে।
সবাই ফলো করেছে, দার্জিলিং হয়েছে।
মানে সিরিয়াসলি এখনকার ওয়েদার কুয়াশা চারিদিকে, ওর একমাত্র ঠান্ডা লেগেছে, আমাদের ঠান্ডা লাগেনি, আমাদের কাছে ঠান্ডা লজ্জাতে পালিয়েছে।
আমার একটু ভালো লাগছে না, একটু হট হয়ে গেছি আমি, নিয়েছি পুরো হট হয়ে গেছি।
কালকে তো আরো মজা, সব একসাথে ব্লগে থাকবে।
এ তুই আগে আগে চা, তুই ও দেখ করবি করবি রে।
এই তুই আগে আগে চল। আমাদের প্রিন্সেস যাচ্ছে গাউন সামলাতে সামলাতে, একটা শল নিয়ে।
হাই গাইস, খাই তোরা হাই গাইস করিস না তো।
নাইস নাইস নাইস, চলো চলো, ওর লুকটা একবার দেখ। আমরা এখন আমাদের রুমে, ও আজকে আমাদের রুমটা দেখে, রুম রুম টুর দিচ্ছি, ওয়েট।
ये है गाइस हमारा रूम, हम सोफे पे भी सो सकते हैं, यहाँ पे भी सो सकते हैं। विंटर में हम लोगों के लिए यहाँ पे एसी है, हम एसी के हवा खाएंगे, फुल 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 हवा। और हम लोगों का खाना है, দেখ বাংলায় বলি, আমাদের খাবার এখানে দিয়ে গেছে আমাদের সবার কমপ্লিট। আমাদের এখন ভীষণ একটা অ্যাডভেঞ্চারাস একটা ফিল হচ্ছে ব্যাপারটা। তরকা, রুটি, পেঁয়াজ উইথ কাঁচা লঙ্কা। চারটা রুটি আমার নয়, এখানে দুটো রুটি অপরাজিতা, দুটো আমার।
গাইস, আমরা আজকে বাড়ি যাচ্ছি।
আজকে আমাদের হচ্ছে ডে টু, ডে টুতে আমরা এখন ঘর যাচ্ছি। অ- অর্পিতা যেটা খুব ভালো কাজ করেছে, ও হচ্ছে টি শার্ট হারিয়েছে, রিপ ফর ইয়োরসেলফ।
One minute silent for myself. One minute silent for myself.
এখন আমরা বাড়ি যাব, বাড়িতে যাব না, কালকে যেটা বলছিলাম যে হচ্ছে আমরা যাবো এখন ঘুরতে ডিয়ার পার্কে, দেখা যাক এখন যাই আপাতত। আমরা এখন ভীষণ ভীষণ জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, চারিদিকে গভীর ঘন জঙ্গল। আমরা ডিয়ার পার্কের উদ্দেশ্যে বেরিয়েছি, রাস্তা তো কিছুই জানি না, লোককে জিজ্ঞেস করে করে যাচ্ছি। দুদিকে জঙ্গল, অর্পিতা হাঁটছে খুব সুন্দরভাবে, নাইস হাঁটা।
Nice হাঁটা।
হাঁটতে থাকো, আমরা হাঁটতে কতক্ষণে গিয়ে পৌঁছাবো জানি না। আমরা যেই ঝাড়গ্রামে যে ডিয়ার পার্কে এসেছি, জাস্ট ডিয়ারের ডিয়ারের মানে এটা অ্যাকচুয়ালি নাম তো ডিয়ার পার্কই বলে, এখানে পুরো ডিয়ারের মেলা বসে গেছে।
হুম
মানে লিটারালি আমরা দূর থেকে ভাবছি যে এগুলো পাথর, জাস্ট কত ডিয়ার
দেখো, এই যে সামনের দিকটা দেখো, সিংহলা ডিয়ার পাওয়া যায় না
এখানে ওদিকে।
হ্যালো, সাত বছরের বাচ্চাদের শিশুতে তামড়ি একটা বসে গেছে এসে।
ট্রেন আছে দুটো কুড়িতে, আমরা চা খেয়ে তারপর আবার লাঞ্চের জন্য বসে গেছি।
এদিকে নাও, ডাল ফাল দিয়েছে আপনার মাখা মনে হচ্ছে,
লাঞ্চে কি আছে? চিকেন, স্যালাড, আলু মাখা, ডাল, বাঁধাকপির তরকারি, এটা এটা মুগ ডাল টাইপের পেঁপে দিয়ে কিছু একটা হবে, আর চিকেন।
মাখা ডাল মাখা কিছু একটা।
এখন বাজে দুটো। আমি আমি কি সুন্দর টাইমিং বলেছি। আমরা এখন সবাই বাড়ি যাবো। আবার আমরা দুদিন ধরে হেভি মজা করে নিয়েছি, আমরা ডিয়ার পার্ক ঘুরে নিয়েছি। আমার এখানে চুলটা হচ্ছে পার্কের ঝোসলা হয়ে গেছে এখানে।
বলে বুঝলাম।
তো আমরা এখন ট্রেনে উঠবো। আর আজকের মতন ব্লগটা এই এইটুকুনি দেখতে, এইটুকুনি কিন্তু মজা করেছি অনেক। তো টাটা, বাই বাই সবাইকে, গুড বাই, বাই বাই কর, বাই বাই।